তোমাদের কাদের কাদের কেনা কেকের থেকে বাড়ির বানানো cake বেশি পছন্দ? আমি কিন্তু এরকম একটা চকোলেট কেক মাত্র 3টে উপকরণ দিয়ে খুব ইজি প্রসেসে বানিয়েছিলাম। কী কী লাগবে তার জন্য? ওরিও বিস্কুট, বেকিং পাউডার আর লাগবে গুঁড়ো দুধ। প্রথমেই এরকম ওরিও বিস্কুট আর ক্রিমগুলোকে আলাদা আলাদা করে নাও, তারপরে মিক্সিংয়ে দিয়ে দাও এগুলোকে পাউডার করতে। এবার তার সাথে রুম টেম্পারেচারে রাখা দুধ আমি অ্যাড করতে লাগলাম অল্প অল্প করে। এর ঘনত্বটাই কিন্তু মেন, অর্থাৎ এইটা যদি বেশি গাঢ় থাকে তাহলেও কিন্তু কেকটা ভালো হবে না, আবার বেশি ব্যাটারটা যদি পাতলা হয় তাহলেও ভালো হবে না। তো এইদিকে এটা করতে করতে আমার মনে হলো যে ততক্ষণে ডেকোরেটের জন্য যে ক্রিমটা রেখেছিলাম সেই ক্রিমের সাথে খানিকটা দুধ অ্যাড করে নিই। তো দুধটা খানিকটা অ্যাড করাতে এটা মোটামুটি একটা মসৃণ হয়। আর এইদিকে আমার ব্যাটার তৈরি হলে তার ভেতরে আমি 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে নিলাম, বেকিং সোডা না, অবশ্যই বেকিং পাউডার। আর আমার তারপরে ডোটা বা ব্যাটারটা এরকম একটা চলে এসেছিলো, তো ঘনত্বটা দেখে নাও। এবার সেটাকে আমি টিনের একটা বাটিতে ঢাকনা দিয়ে বসিয়ে দিলাম। আর তারপরে আধ ঘন্টা, হ্যাঁ টাইমটাও কিন্তু অবশ্যই মনে রাখবে, আধ ঘন্টার জন্য আমি ওভেনে দিয়ে রাখলাম। আর তারপরেই তুলে নিয়েছিলাম। একটুও কিচ্ছু কাঁচা বা অতিরিক্ত পোড়া জ্বলা কিচ্ছু হয়নি, পুরো প্রপার একটা cake হয়েছিল। আর তারপর যে সামান্য 5 টাকা দিয়ে আমি এনেছিলাম চকলেট যেগুলো এনেছিলাম তা দিয়েই আমি মোটামুটি একটা ডেকোরেটের চেষ্টা করেছি। প্রথমবার করেছিলাম, খেতে কিন্তু বেশ হয়েছিল। তোমরাও চাইলে একবার ট্রাই করতেই পারো, আশা করি খারাপ হবে না। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।